ভালোই আছে। নিজের কাছে ছবি তুলে বড় যাচ্ছে।
হাই, আজকে আমি ভিক্টোরিয়ার সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমরা চলে এসেছি ভিক্টোরিয়ার ওপরের দিকে। আর ওপরে আসার পরে আমার সব থেকে বেশি ভালো লেগেছে একটা মজার জিনিস, দাঁড়ান আপনাদের দেখাই। আর সামনের দিকে দেখুন অনেক লোকজনই রয়েছে আর সবাই ওটাকে মনোযোগ দিয়ে দেখছে। চলুন জিনিসটা কি এখন আপনাদের সেটা দেখাই। এখানে রয়েছে একটা আয়না, আর আয়নার মধ্যে রয়েছে একটা মানুষের মুখের মতো একটা ছবি। আর সেখানে দাঁড়ালে নিজের মধ্যে কোনো বিপ্লবী আছে কিনা সেটাই আর কি দেখা যাবে। তবে এটা সবার ক্ষেত্রে হচ্ছিল না।
5 minutes later.
ও লাভলি। এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন দেশভক্তি।
ভালো ফ্রেশ কর, জুম করতে নেই ছবি।
আর দেখুন আপনাদের দাদাভাই কিন্তু নিজের মধ্যে বিপ্লবী খুঁজতে শুরু করে দিয়েছিল আর সাকসেসফুলও কিন্তু হয়েছিল। আর এখন শুরু করলো ভাই, আর সেটাও কিন্তু হচ্ছে। আর জিনিসটা কিন্তু বেশ মজার লাগলো আমার কাছে। ও এই যে কি রয়েছে না, মদনলাল ধিংড়া। আর এইদিকে দেখুন এখানে রয়েছে কে কবে কি শুরু করেছিল, কার হাতের লেখা, খবরের কাগজে কোন তারিখে এসেছিল, সেগুলোই আর কি রয়েছে। আর এগুলো কিন্তু দাঁড়িয়ে থেকে পড়তে হয়েছিল, না হলে বুঝতে পারা যাবে না।
ওগুলো সব বিস্তার, ওগুলো হাতে করে দেবো হাতে। 100 টাকা।
হ্যাঁ,
A few minutes later.
এখানে তুমি কি করছো?
ঠান্ডা ঠান্ডা কুল কুল,
যেখানে এসিটা চলছে আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসির হাওয়াটা খাচ্ছে।
যা কষ্ট হয়েছিল এর ভিতরে ঢুকে একটু শান্তি পেয়েছে। এখান থেকে বেরোতেই ইচ্ছা করছে না।
জাস্ট এসির মধ্যে দিয়ে পার হয়েছি আর এত গরম লাগছে কি বল, আস্তে পড়ে যাবে। চারিদিকটা কেমন লাগছে
উপভোগ করছি,
আর গরমটা কেমন।
সৌন্দর্যটাকে উপভোগ করছি। এসি থেকে বাইরে আসলে তো গরম লাগবে, এটা স্বাভাবিক জিনিস। তো যাই হোক, সব মিলিয়ে
ওই পুকুরটার ওখানে যাব,
চলো, হাওয়া চলছে।
ওখানে বসার অনেক জায়গা আছে।
ওইখানে যাস না, থাকলে এখানে দাঁড়া, এখানে।
বল। আর এই যে বাইরে আসার পরে এখানে ঝর্ণা মতো রয়েছে, এখানে আমরা যাচ্ছিলাম আর কি একটু ছবি তুলবো সেরকম ভেবে। আর এই জায়গাটা অনেক সুন্দর ছিল, আমাদের তো অনেক ভালো লাগছিল।
না না, আমার
এখন আমরা ভিক্টোরিয়ার মধ্য দিয়ে বেরিয়ে গেলাম। এখন আমরা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিব, তারপর যাব বাড়িতে লোকাল ট্রেন ধরে, বনগাঁ লোকাল। ভীষণ ভিড় হবে মনে হচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর তার আগে কিছু খাওয়া দাওয়া করবো, চলুন।
5 minutes later.
আর অনেকক্ষণ খোঁজার পরে একটা ভালো রেস্টুরেন্ট পাওয়া গেছে, আর সেখানে এসে সেরকম তেমন কিছু দেখতে পেলাম না, ওই জন্য চাউমিন আর এগরোল অর্ডার দিয়েছিলাম আর কোক নিয়েছিলাম। এখন এগুলো খেয়েই আমাদের বেরিয়ে পড়তে হবে, না হলে অনেকটা রাত হয়ে যাবে। এটা না বললেই নয়, তাই তো? ঝালটা খাবে বলেছে, কতগুলো দিয়েছে।
একটা তো পাতেই নিয়ে নিল, আর বাকি এখনো এতগুলো আছে।
হ্যাঁ, আমার এখানেও আমি নিয়েছি, ঝালটা হয়নি তো ওই জন্য। আর এখন আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। আর দেখুন মেট্রো স্টেশনে এত ভিড়, কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। ধন্যবাদ।